নমস্কার, আমার Monosongo চ্যানেলে আপনাদের সবাইকে সাদর আহ্বান জানাচ্ছি। আপনারা আসুন, শুনুন সামান্য কিছু কথা যা আপনারা সবাই জানেন, তবুও মাঝে মাঝে একটু শুনলে ভালো লাগে। আমাদের দৈনন্দিন নানান কাজকর্মের চাপে তো আমরা সব কিছু ভুলে যাই। তাই আজকে আমি একটা বিষয়, এমন একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে নিজেকে ভালোবাসা কতটা জরুরি, সেই বিষয়টা নিয়ে সামান্য দু একটা কথা বলবো। দেখুন, আমরা সবাই ভালোবাসা এবং ভালো লাগা এই দুটো জিনিস কথার সঙ্গে খুব পরিচিত, কিন্তু এই দুটো বিষয়ের মধ্যে গভীর তফাৎ আছে। যেমন ধরুন, আপনি একটা কোনো পরিচিত বন্ধুর বাড়িতে গেছেন, তার ছাদে বেশ অনেকগুলো টবে অনেকগুলো সুন্দর সুন্দর ফুল ফুটেছে। তার মধ্যে কোনো একটা ফুল দেখে আপনার ভীষণ ভালো লাগলো। আপনি তাদের অনুমতি নিয়ে ফুলটাকে ছিঁড়ে নিলেন, নিয়ে নিজের কাছে এনে রাখবেন বলে আপনি নিয়ে আসলেন বাড়িতে, এনে একটা কাচের ডিশে একটু জল দিয়ে সে অপূর্ব সুন্দর ফুলটাকে রেখে দিলেন। আপনি বারবার দেখতে দেখলেন, এতে আপনার খুব ভালো লাগছে। কিছুটা সময় অতিক্রান্ত হওয়ার পর আপনার হয়তো মনে হতে পারে যে এত সুন্দর ফুলটা, এটা আজকে ঠাকুরের আসনে নিয়ে গিয়ে আমার প্রিয় দেবতার চরণে রাখি। তখন আপনি ফুলটাকে নিয়ে গিয়ে আপনার প্রিয় দেবতার চরণে সাজিয়ে দিলেন যে বাহ, কি সুন্দর লাগছে, আমার ফুলটা যথাস্থানে গেছে। এটাকে বলে ভালো লাগা, এটাকে বলে ভালোবাসা। না না না, ভুল বললাম, ভালো লাগা, এটাকে বলে ভালো লাগা। মার্জনা করবেন, আমার কথায় ভুল হয়ে গেছে। আর ভালোবাসা কিন্তু একেবারে তফাৎ। ভালোবাসা কীরকম জানেন? আপনি যখন ওদের বাড়িতে গিয়ে ওই গাছের ফুলগুলো দেখছিলেন, যেটা ভীষণ পছন্দ হয়ে গেল, সে গাছটাকে, ফুলটাকে আর তুললেন না, বরঞ্চ আপনি মালির সঙ্গে কথা বলে খোঁজখবর করে গাছটার নাম জেনে ওই গাছেরই একটা চারা এনে আপনি আপনার নিজের বাড়িতে একটা টবে রোপণ করলেন এবং প্রতীক্ষা করতে লাগলেন আপনার স্নেহ পরিচর্যার মধ্য দিয়ে কবে গাছটা একটু বড় হবে এবং কুড়ি আসবে, ওই ফুল ফুটবে। এবং যথাসময়ে কিন্তু ঠিক কুড়ি এসে ওই রকমই আরেকটি অপূর্ব ফুল ফুটে উঠল। তখন আপনার মন ভয়ানক আনন্দে ভরে গেল। এ আনন্দের কোনো হিসাব হয় না, জানেন তো। যখন আপনার নিজের হাতে একটা জিনিস আপনি তৈরি করে দেখলেন, তখন এটার প্রতি যে ভালোবাসা, এ আপনার মন আর চাইবেই না ছিঁড়তে, মনে হবে গাছেই থাকুক, ভগবানের উদ্দেশ্যে এখান থেকেই নিবেদিত হোক। বা আপনি বারবার ছাদে গিয়ে সেই ফুলটিকে দর্শন করছেন, ওতেই আনন্দ, তখন আর আপনার ছেঁড়ার কথা মনে থাকবে না। এটাকে বলে ভালোবাসা। ভালোবাসার জিনিসের উপরে আমাদের খুব টান জন্মায়, খুব আন্তরিকতা না থাকলে ভালোবাসা আসে না।
এই সামান্য ব্যাপার, একটা সাধারণ ব্যাপারই দেখুন না কেন, আপনাদের সকলের বাড়িতে ঠাকুরের একটা আসন আছে, আপনি নিশ্চয়ই নির্দিষ্ট সময় সেখানে গিয়ে বসেন এবং যখনই বসেন তখন আপনি সারাদিনের সমস্ত রকম মানসিক ক্লান্তি ভুলে যান। চোখ বন্ধ করে নিবিড়ভাবে সেখানে বসে আপনি আপনার মনের কথাগুলো আপনার প্রিয় দেবতা বা ইষ্ট দেবতা বা ইষ্ট দেবীর কাছে বলতে থাকেন, যেন আমাদের বাবা মা, এবং সত্যি তারা কিন্তু আমাদের পিতা মাতা। আমরা একমাত্র সেইটাই আমাদের পরম আশ্রয়, যেখানে আমরা মন খুলে একা একা তার সঙ্গে সমস্ত কথা বলতে পারি। আর তিনি কিন্তু শোনেন, সত্যিই শোনেন। আমরা ভাবি যে তিনি কি শুনছেন, কিন্তু হ্যাঁ শোনেন। আপনি যত আন্তরিক হবেন তার প্রতি, যত বিশ্বাস রাখবেন, ততই কিন্তু তিনি শুনবেন এবং দেখবেন অদ্ভুতভাবে আপনার সমস্যাগুলোর সমাধানও হতে শুরু করেছে। তখন আমি আপনি বুঝবেন যে তিনি কিন্তু শুধু ছবি নয়, আপনার সঙ্গে কি অদ্ভুত বিষয় দেখুন, আপনি একজন একজন জীবন্ত মানুষ, আর ওপারের ছবিতে যিনি আছেন তিনি এখন আর নেই দেহে, কিন্তু তিনিও জীবন্ত। যেহেতু আপনি আপনার বিশ্বাস, শ্রদ্ধা, আস্থা সেখানে রেখেছেন যে তিনি আপনাকে দেখবেন। আমাদের সারদা মা বলেছেন না, যত দুঃখ কষ্টই আসুক না জীবনে, তোমরা জানবে যে তোমাদের একজন মা আছে, মা থাকতে তোমাদের ভয় কি? শুদ্ধভাবে নিজের জীবনের কাজগুলি করে যাও, ঠিক সময়ে ঠাকুর ঠিক উপায় বার করে দেবেন। এইগুলো হচ্ছে ভালোবাসা। আর একটা জিনিস আমাদের জীবনে খুব জরুরি, সেটা হচ্ছে নিজেকে ভালোবাসা। নিজেকে ভালোবাসলে এত গভীর সুখ পাওয়া যায়, সেটা কীরকম জানেন তো? যেমন ধরুন আপনি সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠে রোজ সেই একই সূর্যকে দেখছেন, তো পাল্টে পাল্টে যাচ্ছে না, তবু আপনার সেই সূর্যকেই না হলে জীবন কিন্তু বাঁচবে না। ওই সূর্য আপনাকে বাঁচিয়ে রেখেছে, তার যে ভোরের সূর্যের যে স্নিগ্ধ আলো, আপনি যদি একটু একটু দৃষ্টি দিয়ে তার দিকে তাকান, আপনি বুঝতে পারবেন যে আপনার কিন্তু ব্রহ্ম দর্শন হয়ে গেল। এই সূর্যই কিন্তু পরম ব্রহ্ম, যিনি আমাদের আলো, বাতাস, খাদ্য সব কিছু দিয়ে বাঁচিয়ে রেখেছেন। তাহলে এই সূর্য ব্রহ্ম দর্শন হয়ে গেল। আবার আপনি জানেন, অবশ্যই জানেন যে এই সূর্যই কিন্তু মা জগদ্ধাত্রী রূপে সারা জগতে আলো বিতরণ করে আমাদের বাঁচিয়ে রেখেছেন। এই প্রকৃতিই মা। তাহলে আপনি পুরুষ রূপে ব্রহ্মদর্শন করলেন, আবার আপনার ভেতরে এই জ্ঞানটা খুব দরকার যে এই সূর্যের যে আলো, যে জ্যোতি, এই জ্যোতি হচ্ছে মা জগদ্ধাত্রীর জ্যোতি। জগৎকে যিনি ধরে রেখেছেন, আমাদের সবাইকে যিনি ধরে রেখেছেন, এই বিশ্বাস তো মনে আনতেই হবে। এই রকম ভালো জিনিসের প্রতি যত বেশি বিশ্বাস আসবে, তত নিজেকে ভালোবাসতে শিখবেন। ভোরের আকাশ, গাছের ফুলকে পরিচর্যা করা, গাছকে পরিচর্যা করা, পাখিদের সঙ্গে কিছুটা সময় কাটানো, তাদের কিছু দানা জল খেতে দেওয়া, আর কিছুটা সময় নিজের জন্য সংসারের সব কাজের মধ্যে বার করবেন সৎ গ্রন্থ পড়ার জন্য। বইয়ের মতন বন্ধুও কিন্তু আমাদের আর নেই। মহাপুরুষদের জীবনী পড়লে পরে আপনি এত কিছু জানতে পারবেন যে দেখবেন যেসব সমস্যা নিয়ে আপনি আগে খুব বিচলিত হতেন, আর বিচলিত হবেন না, কারণ আপনি ওই সব বইয়ের মাধ্যমে আপনি জেনে যাবেন ওই যে কী করে জীবনের প্রতি মুহূর্তে আসা সমস্যাগুলো থেকে নিজেকে মুক্ত রাখা যায় বা কী করে সমস্যার সমাধান করা যায়। এক অদ্ভুত নেশা। বই পড়াটাকে যদি নেশার মতন করে নিতে পারেন না, তাহলে আপনার জীবন সমৃদ্ধ হবে, ভয়ানক সমৃদ্ধ হবে। আর আপনি যদি আনন্দে থাকেন, তাহলে আপনার পরিবারে আর আশেপাশে যারা রয়েছে তাদের মধ্যেও কিন্তু সেই আনন্দের আভা অবশ্যই ছড়াবে, কারণ আপনাকে দেখেই তো ছোটরা শিখবে। নিজেকে ভালোবাসাটা, নিজেকে জানা, নিজের সঙ্গে কিছুটা সময় কাটানো খুবই দরকার। এবং সময় কাটাটা নিশ্চয়ই মোবাইল দেখা বা টিভি দেখা ইত্যাদি নয়। আর একটা ব্যাপার কীরকম দেখুন, আমাদের জীবন যাত্রা চলাকালীন কিছু কিছু সম্পর্ক আছে যার বয়স হয়ে গেছে বলে আমরা তাদেরকে কখনো সরিয়ে রাখতে পারি না। তাদেরকে আমাদের সবসময় শ্রদ্ধা সহকারে টেনে নিয়ে যেতে হয়, টানতেই হবে, এটাই আমাদের মনুষ্য জীবনের কর্তব্য। আর কিছু সম্পর্ক আছে যার কোনো শৈশব নেই, যৌবন নেই, বার্ধক্য নেই, যা কখনো মন থেকে মুছে যায় না, চিরকালের জন্য স্থায়ী আসন পেতে নেয়। এই এই সম্পর্কগুলোকেও খুব সুন্দরভাবে আমাদের টেনে নিয়ে আমাদের জীবন পরিক্রমার পথে চলতে হবে। তাই এই যে আমাদের এই যে সমস্ত জীবনের প্রতিটা ছোট বড় কাজ একটু চুপ করে বসে ভেবে দেখুন যে এগুলো যে সবসময় আমাদের সচেতনভাবে হয় তা কিন্তু না, আমাদের অচেতনভাবে আমরা জানতেই পারি না কখন আমাদের এরকম একটা ভালো আলোর দিকে উত্তরণ হয়েছে। আমি নিজেকে চেঞ্জ, আমি যে আগের থেকে চেঞ্জ হচ্ছি, আমার যে ভালো লাগছে কিছু কিছু জিনিস, এগুলো আমরা আস্তে আস্তে বুঝতে পারবো। যত আপনি ভালো কাজের মধ্যে নিজেকে যুক্ত করবেন। এই জানেন তো, আমাদের তো জন্মটা সংস্কার অনুযায়ী হয় এবং সংস্কার অনুযায়ী আমরা প্রতিটা জন্মে কর্মের ফল ভোগ করি। এই সারদা মঠের আপ্তপ্রাণা মাতাজির কাছে শুনেছি, উনি বলছেন যে দেখো, এই যে সবার মনে একটা প্রশ্ন আসে না যে প্রারব্ধের ফল কি আমাদের ভুগতেই হবে, কোনোভাবেই কি তাকে সরানো যায় না, শত ভালো কাজ করলেও কি সরানো যায় না? মা সারদা বলছেন যে না না, তা কেন, নিশ্চয়ই তুমি যদি তার নাম করো, তার সঙ্গে আত্মীয়তা গড়ে তোলো, তাকে তোমার পিতামাতা বলে মনে করো, তাহলে নিশ্চয়ই তোমার প্রারব্ধের ফল অনেক কমে যায়। তোমরা তো জানো না যে কত জন্ম আগে কতবার তুমি জন্মেছ পৃথিবীতে মানুষ রূপে, এবং কত ভুল ভ্রান্তি যে করেছো তার কোনো হিসাব নেই। একবার যদি এরকম কোনো ব্যবস্থা করা যায়, মাতাজির কাছে শুনেছি, মাতাজি বলছেন যে তুমি পূর্বে কি কতবার জন্মেছো এবং কি কি কাজ করেছো, এগুলো যদি তোমাকে দেখানো যেত, সেখানে তুমি দেখবে যে ওরে বাবা, আমি এরকম ছিলাম, ওই জন্মে আমি এরকম ছিলাম, ওই জন্মে আমি এই করেছি, বাপ রে বাপ। তাহলে তুমি জানবে এখন যে জীবনটা তুমি যাপন করছো এবং মোটামুটি ভালো একটা জীবন যাপন করছো, তাহলে তুমি ভাবো তো যে ঈশ্বরই আমাদের কিন্তু করুণাময় ঈশ্বর, আমাদের সেই কর্মের সমস্ত ফল ভোগ করতে করবার কষ্ট দেননি, কিছু কিছু রেখেছেন, কারণ সব কিছু কাটানো যায় না। যদি ওই সব কিছুর ভোগ করতে হতো তাহলে কোটি জন্মেও কষ্ট দুঃখের অবসান হতো না। অবসান হয় বই কি, সমস্যার সমাধান হয়ে আমরা উন্নত থেকে উন্নততর জীবনের দিকে ক্রমশ যেতে থাকি, এবং তার জন্য কিন্তু আন্তরিক চেষ্টা দরকার। সেটা হচ্ছে শুভ কাজ যদি আন্তরিকভাবে প্রতিনিয়ত করতে থাকেন, তাহলে আস্তে আস্তে আমাদের এই ধরুন মনে করুন চল্লিশ বছর বয়সে আপনি দীক্ষা নিয়েছেন, এখন যেই দীক্ষা নিলেন আপনার গুরু মহারাজ বলে দিলেন যে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই নাম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুরের নাম করবেন। আপনার মন এই কথা এবং এই কাজে এতটাই কনসেন্ট্রেটেড হয়ে গেল যে এই চল্লিশ বছরের আগে কি করতেন বলুন তো, ভোরবেলা উঠে আপনার গাছের ফুলগুলোকে পাহারা দিতেন, পাড়া প্রতিবেশীর লোকরা চুরি করে বলে। কিন্তু যেই দীক্ষা নিলেন আপনি কিন্তু সব ভুলে গেলেন। আপনি তখন ওই ঈশ্বরের নাম জপে মগ্ন হয়ে গেলেন। কে ফুল নিল, ফুল রইল কি না নিল, এসব চিন্তা আসবে না। শুধু তাই নয়, আপনার ভেতরে একটা অদ্ভুত চিন্তা আসবে যে আচ্ছা ঠিক আছে, ফুল নিচ্ছে নিক না, সেও তো ভগবানকেই দেবে।
আমি নয় দুটো কম দেব, ঠিক আছে নিক, এই প্রকৃতির জিনিস সবাই নিক। ফুলটা নিয়ে এসে তো কী করবে, জবা ফুল কি দুটো টগর ফুল আপনার গাছ থেকে ছিঁড়ে নিয়েছে, নিয়ে সেও কিন্তু ঠাকুরের পায়েই দেবে। আপনার এই যে সামান্য ক্ষুদ্র চিন্তাটা যা এতদিন আপনি পাহারা দিতেন চুরি হলো কি না, সেটা কিন্তু একটা মহৎ চিন্তায় পরিণত হলো। এইভাবেই নিজেকে নিজে শোধরানো যায় এবং আলোর দিকে এগিয়ে যাওয়া যায়। আজকে আবার এইটুকুই বলার ছিল। আপনারা কেমন লাগলো জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা উৎসাহ দিলে আমিও প্রেরণা পাবো আপনাদের কাছে কিছু ভালো কথা বলার। ধন্যবাদ, নমস্কার।